ফ্রেন্ডস, পশ্চিমবঙ্গের মহিলারা যেদিন আন্দোলনে বেরোলো সুবিচারের দাবিতে, সঠিক বিচারের দাবিতে, সেদিন যে মহিলারা আন্দোলনে বেরোলো, তো সেই দিন রাতে যে এই আরজি করে দাঙ্গা হলো, জঙ্গি হামলা হলো, হ্যাঁ, সেইটা দেখে মমতা_ব্যানার্জী বলছে ওই জঙ্গিদের হাতে নাকি সিপিএমের ফ্ল্যাগ ছিল। আরে এটা নতুনত্ব কি আছে? তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই যে ইন্ডিজোট, ইন্ডিজোটটা তো সবাই জানেই। মমতা_ব্যানার্জী কি ভুলে গেল ইন্ডিজোটের কথা? হ্যাঁ, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা তো জোট, ইন্ডিজোট। তো মমতা_ব্যানার্জী পাঠিয়ে দিয়েছে এই সিপিএমের লোককে দাঙ্গা করার জন্য, তা না? জঙ্গি হামলা করার জন্য এই সিপিএমের জঙ্গিদের মমতা_ব্যানার্জী পাঠিয়ে দিয়েছে। তারপরে এই ফ্ল্যাগ দেখে এগুলো বলছে, মানে ফ্ল্যাগটা মমতা_ব্যানার্জী দিয়ে দিয়েছিল ওদের হাতে, আর তারপরে এখন ওই ফ্ল্যাগকে নিয়ে এই রকম কথা বলছে, বলছে সিপিএমের ফ্ল্যাগ ছিল। আরে ইন্ডিজোটটাই তো আছে তৃণমূল, সিপিএম আর কংগ্রেসের। তাহলে সিপিএম থাকুক আর কংগ্রেস থাকুক, ও তো সবাই তৃণমূলের, তাই না? তো তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা সব এক, এটা মাথায় ঢুকিয়ে রাখো। তাই পশ্চিমবঙ্গে চাই বিজেপির সরকার, এটা হচ্ছে বিষয়।